আর আল্লাহ তাআলা বান্দা গোনা করে গোনা করে গোনা করে, আল্লাহ তার ফেরেশতাদেরকে বলে দেন সারা দিনের ভিতরে গোনা লাগবে না, ও যদি তওবা করে ওই গুনাহটা লাগবেই না। ইন্নাল্লাহ ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইলি লিয়াতুবা মুসিউন নাহার ওয়া ইয়াবসুতু ইয়াদাহু বিন-নাহারি লিয়াতুবা মুসিউল লাইল। আল্লাহ তাআলা দিনের বেলায় হাত বাড়িয়ে দেন, বান্দা রাত্রে যত গুনাহ করেছো আমি দেখেছি, বান্দা তুমি তওবা করে নাও, আমি সব গুনাহ মাফ করে দেব। তওবা মানে কি? তওবা মানে হুজুরের কাছে যে আস্তাগফিরুল্লাহ পড়া নাকি? তওবা মানে হুজুর ডেকে এনে মরণের আগে আস্তাগফিরুল্লাহ পড়া নাকি? না, হুজুরের কাছে যাওয়ার দরকার আছে, সেটা ভিন্ন, এটা তওবা নয়। তওবা কিভাবে করতে হবে, গুনার ভয়, অন্তরে চোখের পানি, এগুলো আনার জন্য হুজুরের waz শোনার দরকার আছে। কিন্তু তওবা মানে হলো চারটে জিনিস। কয়টা জিনিস? গুনার ব্যাপারে অনুতপ্ত হওয়া, আল্লাহ অন্যায় করেছে, আল্লাহ খুব অন্যায় করেছে, মনের ভিতরে অনুতাপ, দংশন। 2 নম্বর, আল্লাহ আর কোনোদিন করবো না, আল্লাহ আর করবো না, আমি নিয়ত করলাম আর করবো না। 3 নম্বর, আল্লাহ তুমি মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও। 4 নম্বর, যদি বান্দার হক থাকে, কোনো মানুষের অধিকার থাকে, ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া, ফিরিয়ে দেওয়া। যখন কোনো বান্দা এই চারটে কাজ করে, আল্লাহকে বলে আল্লাহ আর করবো না, আল্লাহ সঙ্গে সঙ্গে সব গুনাহ মাফ করে দেন। আল্লাহ তারা রাত্রিবেলায় হাত বাড়িয়ে দেন, বান্দা দিনে যত গুনাহ করেছো, এই রাত্রের বেলায় গভীরে একাকী ঘরে কোণে শুয়ে একটু পাশে বসে আমার কাছে মাপ চেয়ে নাও, তওবা করো, আমি তোমার সব গুনাহ মাফ করে দেব।
পুলসিরাত, জান্নাতের দিকে এক ধাপ।